আমরা দেখাতে পাচ্ছি চিত্তবাবুর সেই দোকানে ফেমাস ফেমাস চিকেন স্টুটা। কি কি থাকছে দাদা একটু বলে দাও।
একটা চিকেন থাকে, একটা পেঁপে থাকে।
তাও চিকেনের লেগ পিস থাকবে এরকম?
হ্যাঁ, লেগ যে যা চুজ করে, কেউ চিকেনের লেগ ভালোবাসে, কেউ বডি ভালোবাসে, সেই জন্য যে যেটা প্রেফার করে সেইটাই দিতে হয়।
আচ্ছা, ওকে
কেননা চিত্তদার দোকান একটা ভরসা রাখে, প্রেরণা রাখে, যে যা চায় তাই পায়।
ওকে, একদম একদম।
আর তার উপরে সকল মানুষের সামনেই তো দেখতে ওনাদের সুবিধা হয় যে এই পিসটা খাবো না এই পিসটা খাবো।
আচ্ছা, এখানে চুজ পিস চুজ করে নিতে পারবে তাই তো?
রয়েছে, হ্যাঁ, কেউ একটু আহ চিত্তদাই একটা ভালোবাসার ডেকার্স লেন মানুষের মুখে, তো চিত্তদার দোকানে ভালোবাসেই আসে লোক।
একদম একদম
যেটা যেটা পারি যতক্ষণ সম্ভব সেটা করে দিতে বাধ্য হই।
একদম একদম।
রয়েছে আমাদের একটা খিচুড়ি প্রায় শেষ, কমপ্লিট, খিচুড়ি শেষ।
খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে তাই তো? ওকে
ওর সঙ্গে বাঁধাকপি আলুর তরকারি থাকে, টমেটোর চাটনি থাকে, পাঁপড় বেগুনি থাকে।
ওকে,
রয়েছে একটা কম্বো প্লেট, কম্বো প্লেটে রাখে পোলাও, বাসন্তী পোলাও আর চিকেন কষা।
পোলাও থাকছে তাই তো? ওকে,
এই যে
চিকেন কষা থাকছে তাই তো? বাসন্তী পোলাও আর চিকেন কষা ক পিস থাকছে?
এই যে চিকেন কষা, চিকেন কষা, চিকেন কষা দু পিস
একটু একটু পিসটা দেখাও না কেমন সাইজের পিস রয়েছে দেখি। চিত্তবাবুর দোকানে কিন্তু বাসন্তী পোলাওয়ের সাথে চিকেন কষা থাকছে, এরকম দু পিস দিয়ে আলু দিয়ে গ্রেভি দিয়ে থাকছে। দাম কত থাকছে?
একশো টাকা।
একশো টাকা। ওকে,
এটা একটা পকেট ফ্রেন্ডলি রাখতে হয়, কেননা ডেকার্স লেন সোশ্যাল মিডিয়া ছিল আগে, অনেক দোকানদারি ছিল, এখনো রয়েছে। তবুও বলবো তোমাদের জন্য সোশ্যাল মিডিয়ার হাত ধরে আগন্তুক
একদম
ইয়ং জেনারেশন বাবা মায়ের কাছ থেকে খবর নিয়ে তোমাদের সোশ্যাল মিডিয়ার খবর নিয়ে উছড়ে পড়ছে। একটু কম অল্প পয়সায় সাধ্য মতো চিত্তদার দোকানের নিচে খেয়ে সেলফি তোলা, যে ওইটা ক্যামেরা বন্দি করছে, দেখতে ভালো লাগে।
একদম। চলো,
আর কলেজ জীবন মানেই হচ্ছে একটু সবার কুড়ি পঞ্চাশ টাকা কুড়ি টাকা তিরিশ টাকা মিলিয়ে খাওয়া।
এটা কি আছে?
এটা ভেজিটেবল স্টু,
ভেজিটেবল স্টু। এটার দাম কি আছে দাদা?
এটা ভেজিটেবল স্টু পঁয়ত্রিশ টাকা, দু পিস রুটি দিয়ে Forty five.
পঁয়ত্রিশ টাকা। ওকে
এটা একটা চিলি চিকেন রাখা হয়েছে, যে কেউ চিকেন চিকেন কষা পছন্দ না করলে এরকম তিন পিস দিয়ে একটা পোলাও দিলে একশো একশো টাকা।
ওকে,
এটা লিভার কারি, আমাদের এটা সেকেন্ডারি।
লিভার কারি রয়েছে।
হ্যাঁ, এটা লিভার কারি, এটা খুব জনপ্রিয় আমাদের দোকানে। দু পিস রুটি দিয়ে পঁয়তাল্লিশ টাকা দাম দাম নেয়।
ওকে,
আর কেউ কেউ অফিস ফেরত টাইমে বাড়িতে ডিনার করবে বলে কন্টেনারে নিয়ে চলে যায়, যে দু প্লেট দিয়ে দাও, আমরা চার তিন চারজন আছি।
আচ্ছা,
তো এইরকম ভাবেই এটা অ্যাড্রেস হচ্ছে ধর্মতলায় এসে ট্রাম ডিপো বা রাজভবন বা পিয়ারলেস এলআইসি বিল্ডিং, এইখানে এসে চিত্তদার গলি বা ডেকার্স লেন সবাই চেনেন।
তুমি একটু অ্যাড্রেসটা একটু বলে দাও আমাদেরকে। ওকে
সকাল ছটা থেকে রাত্রি নটা পর্যন্ত দোকান খোলা থাকে। Batter fry, diamond fry, এটা হচ্ছে রুটি সেকে দেবে এরকম ভাবে, ঘুগনির সঙ্গে রুটি সেকে,
okay, এটাই আর কি chittobaburdokan কিন্তু ফেমাস একটা আইটেম যেটা সবাই জানে, butter toast আর তোমার চিকেন স্টু ছিল যেটা।
butter toast, butter toast, chicken stew, fish roll. এটা ফিশ রোল একশো পনেরো টাকা।
এটা কি আছে?
ফিশ রোল খুব অথেন্টিক, ভেটকি ছাড়া কিচ্ছু হয় না আমাদের দোকানে।
ফিশ রোল। কি ফিশ আছে এটা? ভেটকি। আচ্ছা,
একশো পনেরো টাকা।
এটা diamond fish fry, এটা না, এটার বানাতে হয় একটু আলাদা ধরনের, খুব মশলা কম থাকে, স্পাইসি হয় না, প্লেন অ্যান্ড সিম্পল, মাছের পরিমাণ বেশি যাতে মাছটাই মুখে পড়ে।
Diamond fish fry কাটিংটার জন্য নাকি? আচ্ছা ওকে, এটা প্রাইস কি আছে?
এটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। ওকে,
এটা একটা পকেট ফ্রেন্ডলি ফিশ ফ্রাই, আশি টাকা।
আশি টাকায় সবকিছু ভেটকি থাকছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পকেট ফ্রেন্ডলি, সবই ভেটকি, এতেও মাছ মাছে পরিপূর্ণ। এইটা যে পছন্দ করে করে, যে প্লেন অ্যান্ড সিম্পল পছন্দ করে করে।
ওকে,
এটা হচ্ছে ব্যাটার ফ্রাই, আমাদের দোকানে আশি টাকা, আশি টাকা ব্যাটার ফ্রাই।
এটাও আশি টাকা। ওকে ঠিক আছে,
চিকেন পকোড়া এরকম তিন পিস পঞ্চাশ টাকা, একটা একটা ফুল প্লেট বারো পিস থাকে, যার দাম দুশো টাকা।
তিন পিস পকোড়া দুশো টাকা।
হ্যাঁ, এবার কেউ ভেঙে নিতে পারে একশো টাকা পঞ্চাশ টাকা, যার যতখানি প্রয়োজন। হয়তো তিনজন আছে, হাফ প্লেট নিয়ে দুটো দু পিস করে শেয়ার করলো।
ওকে,
ডিমের ডেবিল, হাঁসের ডিমের ডেবিল,
হাঁসের ডিমের টেবিল আছে, তাই তো?
হাঁসের ডিমের ডেবিল মাংসর কিমা দিয়ে স্টাফিং, এটার দাম পঞ্চাশ টাকা।
মাংসের কিমা দিয়ে। ওকে, পঞ্চাশ টাকা একদম।
হ্যাঁ, এটা একটা ফিশ চপ কুড়ি টাকা।
ওকে,
এটা একটা ভেজিটেবল চপ কুড়ি টাকা।
সবকিছু পকেট ফ্রেন্ডলি আছে একদম।
পকেট ফ্রেন্ডলি আর রিজনেবল রেট। এটা অফিস পাড়া, এটা মাথায় রাখতে হবে যে সারাদিনের কর্ম, সারাদিনের থাকানি, কিছু পয়সা নিজেকে রিফ্রেশমেন্ট করা, বাড়ির পরিবারকে ওই পয়সা দিয়েই সংসার চালাতে হয় ওনাদের মাইনেপত্র দিয়ে।
আচ্ছা
তো অতএব অনেক পেনশন হোল্ডার এখনো পর্যন্ত আসেন, পেনশনের দিন একটা একটা চা এক একটা চা একটা টোস্ট খেয়ে পরিবারবর্গ নিয়ে যখন আসেন, হয়তো ছেলে মেয়ে বা নাতি নাতনিকে নিয়ে আসছেন, এসে বসলো যে ওনাদেরকে বোঝায়। তো এইভাবেই আমাদের নিউ কামাররা ভিড় করেন। বাবা কাকা সবাই যারা চাকরি চাকরিজীবী ছিলেন, গভর্নমেন্ট হোক বা যে কোনো সংস্থার সঙ্গে জড়িত, পেনশন হোল্ডারের সঙ্গে যখনই নিতে আসে চিত্তদার দোকানের এই কাঠের টুল এখনো পর্যন্ত ওনারা ভুলতে পারেনি। এক কাপ চা একটা টোস্ট খেয়ে পেনশন নিয়ে আবার এক মাস ওয়েট করতে হয় ওনাদের, এসে বলে এক মাস ওয়েট করতে হবে, আবার পরের মাসে আসছি। তো এইটাই লজিক, এইটাই চিত্তদা নারায়ণচন্দ্র রয়, চিত্তদা দুই চিত্তদা চিত্ত নারায়ণচন্দ্র রয় দুই ভাই, শিরিশচন্দ্র রয় ওনার বাবা, আর এখন এই মুহূর্তে সমীর রয় সুজয় রয় দুই ছেলে চিত্তদা, ওনারা তৎপর যে ওই ইউনিক আমাদের এজেড কাস্টমারগুলো আসলে একটু তারতম্য বা তার ওনাদের প্রতি ভালোবাসাটা একটু তাগিদ হয়ে পড়ে আমাদের, যে কোথায় কি আসছে।
একদম একদম
পঁয়ষট্টি বছর ষাট বছর চাকরি জীবন শেষ করে এখনো পর্যন্ত চিত্তদার দোকানে দেখুন প্রত্যেকটাই এজেড, হাত ধরে আসছে নিউ কামার। নিউ কামারের ভেতরেও এখন ওই যে বললাম না তোমাদের সোশ্যাল মিডিয়াতে ভর করে এখন নিউ কামার থেকে অনেক প্রেশার থাকে আমাদের, সেই জন্য একটু কম্বো বা ওনারা কম্বো বলতে ওনারা ভাবেন যে কম পয়সা বা ইয়ে, কিন্তু কিছু কিছু পরিমাণ কমিয়ে ওই জিনিসটাকেই আমাদেরকে ওনাদের হাতে তুলে দিতে হয়।
একদম।
হ্যাঁ, পেটও ভরে মনও ভরে। কম্বো মানে যে একদম কম সেই নয়, বিভিন্ন জিনিস মিলিয়ে একটা কম্বো হয়, তাতে ওনাদের কি হয় one spoon one spoon two spoon করে নিতে নিতে তিন চারজনের স্বাদ মেটায়। চিত্তদার দোকানের স্বাদ ও চিত্তদার গলি ভ্রমণ করাটা দুটোই সাধ্যের ভেতরে সাধ্যের ভেতরে থাকে।